দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে 100 কোয়ালিটির কয়েকটা ষাঁড় গাড়ি কালেকশন করছে আমাদের খোকা ভাই।
আছে বেশি আছে ভাই।
খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বিসি আছে তো ভাই?
বিসি টিসি ব্যাটারি সব আছে, কোনো ব্যাটারি ভুল নাই,
ব্যাটারি ঠিক আছে, কোনো ভুল নাই।
ও চাচা
দেখছিলাম আমরা এখানে কয়েকটা গরু কালেকশন আছে,
ওক ধরাবো না ভাই।
সেরা মানের গরুগুলা থাকে ওনার কাছে, সুন্দর।
এ চাচা দেখা ও ভাই এতে আয়।
নিচে কথা কম না বা
তোরা তুলে
করছে মুই টাকা দিয়ে পারছ না, এই ভুল কথা গেলে কইলে তোমার গরম ধরে। এমনি গরম হচ্ছে। মুই করু যে ফুলের পাটি আছে মুই দিয়ে পারো।
খোকা ভাই কত করে পিস চাচ্ছেন এগুলো?
রং কথা কয় তো গরু
এ জোড়া 30 দাম চাচ্ছে,
130। বেচা কিনা কত একবারে?
বেচা কিনে একবারে হলো 15,000।
15,000 জোড়াটা।
রং কথা কয় গরু পাগুলে দেখো
আর এটা কত ভাই? এটা 65 হলে দিবেন? আচ্ছা, কেউ যদি নাই দিতে পারবেন। আর নাম্বারটা বলেন তো।
01763172549।
আচ্ছা, ওইটা কত নেবেন ওইটা?
খোঁজ নেবে
দেখছিলাম আমরা এখানে দামাদামি চলছিল।
তুমি বেশি কেন এটা দেশ নে রে, এলে দাম করলে গুরু দিবি ব্যাপারে। চাচা এতে আয়।
এই খোকা ভাই এইটা কত চাইছেন? এইটা
ওটার দাম হলো 76,
একটা একটা করে সত্য যায়
বেচা কিনা একবারে 74।
76।
দেখছিলাম এখানে সুন্দর মানের কোয়ালিটির বাচ্চা, সেরা মার্শালের, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
বলে দাম নাই,
আর হবে না রে ভাই, হবি না, হইলে দাম হবি না, আমি করছি তো হবি না।
আরে দিয়ে দিয়ে দিয়ে
না দাম লাগা কথা হবি না, 67 68 হবি না, হবে না রে ভাই, আমি করছি হবে না।
আচ্ছা দেখা, আমার কপালে দেখি হবে, দেখা যাক।
ব্যাংক থেকে আনে।
আরে ভাই দেখা যাক রে ভাই। না আচ্ছা যদি আমার কপালে থাকে তো হবে। এ হবে না, না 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 হবে না, না হবে না, হলে কেমন হবে?
67 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন। কত মাজান কত?
ভাই ভালো।
কত দাম?
দাম বেশি না ভাই, দাম সস্তা।
সস্তা কত?
এই 76 77।
76 77। বেচা কিনা একবারে, একবারে কোন? একবারে
75 পর্যন্ত দাম করে ভাই।
75 পর্যন্ত করে। আচ্ছা, তো টার্গেট কত?
76 77।
76 77। সুন্দর মানের গরুগুলোর দামাদামি চলছে। কটা দামটা চলছে ভাই এখানে?
এই দুটো, এই দুটো 95 বলছে।
কত বলেছেন? 95। কত চাইছে উনি?
110 চাই।
110। শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। কত কত দাম কত?
65।
বেচা কিনা চাও একবার এক 550।
550, 550। দেশে
না না
দেশে লাভ আছে না ভাই, দেশে লাভ আছে না।
না না
5 টাকা ছাড়ে কোনো
আবার ছোট ভাই হিসাবে ভাই জিজ্ঞাসা করছি দেখি
না না না
দেখো 2 লাখ।
ভাই, এই বাচ্চাটা কাল 70 দাম কইছে দেয়নি।
দাম কইছে বলছে 8,000 করে আছে, 500 টাকা কম নেবো।
67,500।
67,500।
আলহামদুলিল্লাহ।
না না না, এলে গরু
আরে ওটা বলছে ভালো কথা খাতিরে দিছে।
মানবতার খাতিরে দিলাম।
67,500ই হয়ে গেল। 67,500ই হয়ে গেল।
ওটা মূল্য করে দাও।
কত ওস্তাদ জোড়া কত?
জোড়া জোড়া 120,
হ্যাঁ, বেচা কিনা কত হলে দেওয়া যাবে এটা কও একবার?
110।
110। 110। সুন্দর মানের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
এটা কত? এটা কত?
এটার দাম, এটার দাম 55,000।
হ্যাঁ, বেচা কিনা চাও
কত তুমি?
50 ভাঙিয়ে কত?
50 ভেঙে আলাপ নেই,
কত হলে আল্লাহ লাস্ট?
লাস্ট টাকাটা 52 দাম।
52। লাস্ট একেবারে 52। দর্শক শুনছিলেন এখানে লাস্ট 52,000। বেশ সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। কত এটা মালটা
চাওয়া দাম 68,
বেচা কিনা কোন?
বেচা কিনা দাম 65।
65 ফিক্সড 65,000।
ওটাই ফিক্সড।
আর দর্শক শুনছিলেন ফিক্সড 65,000। এটা কি দেখাশোনা চলছে নাকি ভাই?
হ্যাঁ, দাম দিলাম 58 বলছি।
কত বলেছেন ভাইয়ের জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কোথা থেকে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। সুন্দর মানের বাচ্চা এগুলো, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তুই পাকড়ি দিচ্ছেন খুব আজকে। কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন?
এটা 50,
বেচা কিনা একবারে 45 হলে দেওয়া যাবে।
45 হলে দেবো।
দর্শক শুনছিলেন, 45 হলে দেওয়া যাবে। মানসম্মত গরু সব, কোয়ালিটি সম্পন্ন।
তোরটা ভাই দিব না, তোরটা দিব না।
কত বলেছেন?
74 বলেছি ভাই।
74।
হ্যাঁ, খোকা ভাই বলে খালি বলে গরুর দাম মানুষ তো বলে, এই যে এটা 74 দাম বলছি, তাও দিচ্ছেন, তাও দিচ্ছেন, তাও দেয় না।
আচ্ছা 74 তাও দেয় না।